আধা ঘন্টার ভিতরে আধা ঘন্টার ভিতরে ফোন দিবি আধা ঘন্টার ভিতরে যা দেখেন দেখেন কিন্তু একটা আগুন ফেলেছে দেখেন ওপরে যা

কিন্তু কাজ করার আগে আমি দুই তিনটা কথা বলি যারা অনলাইনের মধ্যে অনেক কবিরাজ হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান কবিরাজের কাছ থেকে যারা প্রতারণার শিকার হইতেছেন আমি তান্ত্রিক কবিরাজ নুরে আলম তাদের পায়ে হাত দিয়ে বলবো যে জীবনের লার চিকিৎসা মনে করে আমাকে দিয়ে স্মরণ করেন আল্লাহর রহমতে আপনাদের যত বড় সমস্যক অবশ্যই আল্লাহর রহমত আপনাদের চোখের সামনে আমি সমাধান করে দেবো এরকম কিতাব থাকলেই খালি কবিরাজি হবে না তার ভিতরে গুম ক্ষমতা আলেম কালেম থাকতে হবে আর বর্তমানে আমি যেই কাজটাতে আসি এই কাজটা আমি এখন করব আপনারা নিজের চোখে দেখবেন আর একটা কথা আমি আপনাদেরকে বলি যারা কাজ করাবেন আমার ভিডিওটা পুরো শুনে তারপরে কাজ করাবেন কাজ করতে গেলে কিছু জিনিসপত্র লাগবে আয়োজনপত্র লাগে এগুলো আমাকে দেবেন আমি কাজ করে দেবো সরাসরি ভিডিও কল দিয়ে আমার চেহারা দিকে আপনারা কাজ করাবেন কাজ হয়ে গেলে কাজের পরে আমার খুশি করবেন আমি বর্তমানে যেই কাজটাতে আসি এই কাজটার মনে করেন যে ছেলেটা থাকে আমেরিকাতে আর মেয়েটা থাকে বাংলাদেশে এখানে নামটা আমি গোপন রাখলাম

যা যা নামের উপরে চলে যাও নামের উপরে যা নামের উপরে যা নামের উপরে যা নামের উপরে চলে যা নামের উপরে এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে এই কাজটা আমার মনে করেন যে ইমার্জেন্সি ভাবে করছি আধা ঘন্টার ভিতরে মেয়েটার সাথে ছেলেটার যোগাযোগ হবে চব্বিশ ঘন্টার ভিতরে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে থাকেন ধরনের কাজগুলো করে থাকি যেমন প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল পর কি প্রেম থেকে ফিরা যে কোনো শত্রু দুষ্পনকে বস করা পাওনা টাকা আদায় করা আইপিএল বিপিএল টুটু মেঘনা থাইল্যান্ড মাজুস এইসব লটারি আমি জিন্নাতের মারিফতে গ্যারান্টি সহ কাজ করে থাকি স্টেম নিয়ে আসবেন লিখতে দিয়ে কাজ করে দেবো কাজ হয়ে যাবে আমার এখানে বসে থাকবেন পরে আমাকে টাকা দিবেন আর যারা মোবাইলের মারিফতে আমাকে দিয়ে কাজ করবেন ভিডিও কল দিয়ে সরাসরি আমার চেহারাটা দেখে তারপরে আমার যদি কাজ করাবেন আর এই যে আমার নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আর ভুয়া পতারক থেকে সাবধান থাকবেন কেননা এখন অনলাইনের যুগ অনলাইনে হাজার হাজার ভুয়া প্রতারক কবিরাজ বাইরেছে এদের কাছ থেকে সাবধান থাকবেন ভিডিও কলে সরাসরি দেখে চাইনে চিনে তারপরে আপনারা কাজ করাবেন এটাই বলবো আপনাদের কাছে এই পর্যন্তই আমার কথা দর্শকদেরও ছিল তো আপনার কোনো কথা আছে না আর কোনো কথা যে দর্শক বন্ধুরা দেখতে পারছেন ওনার নাম্বারটা আর যারা সরাসরি আসতে চান আসতে পারবেন নাহলে নাম্বারে ফোন দিতে পারেন আজকের ফোন মতো এই ফোন আসসালামাইকুম আসসালাম